হ্যালো বন্ধুরা, তো এখন বড় মার বিসর্জনে চলে এসেছি। দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়, পুলিশ পুরো আটকে দিয়েছে সব কমন মানুষদের, মানে যারা লেট করে এসেছে তাদেরকে আর এন্ট্রি করতে দিচ্ছে না। এখানে প্রচুর ভিড়। আর আমরা এখন আস্তে আস্তে, আমি এখন আস্তে আস্তে গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। প্রচুর ভিড়। এখন বড় মাকে বার করার প্রসেস চলছে। এখন বাজে প্রায় 4টে, এক্ষুনি বড় মার বিসর্জন শুরু হবে। আমি আছি লাইভ নৈহাটি বড়মার মন্দিরের কাছ থেকে। আর প্রচুর মানুষের ভিড় দেখতেই পাচ্ছেন, এখানে প্রচুর মানুষ এসছে। পুলিশ লাঠিচার্জ করছে, পুলিশ লাঠিচার্জ করছে বড় এখানে পুলিশ লাঠিচার্জ করছে।
আমরা অনুরোধ করেছিলাম বাতাসা ছুড়বেন না, কিন্তু আপনারা কেউ এই আবেগটা থামাতে পারলেন না, আপনারা কেউ আবেগটাকে থামাতে পারলেন না।
ফাইনালি খুবই এক্সস্টেড লাগছে, বুঝতেই পারছো এত ভিড় ঠেলে ঠাকুর দেখা, বিসর্জন দেখা, প্রচণ্ড ভিড় ছিল। আর ফাইনালি বড়মার বিসর্জন আর বড়মাকেও দেখতে পেলাম, তো খুবই ভালো লাগছে। ধর্ম হোক যার যার, বড়মা সবার। তো আজকের মতো নৈহাটি থেকে টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। টাটা।